আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুগণ, অনেক কিছু আমল আছে যে আমলটা যদি আপনি করেন তাহলে আপনি ওই আমল করার পরেও আপনি জাহান্নামী হয়ে যাবেন, শুধু একটা ভুলের কারণে, একটা অপরাধের কারণে। সেই অপরাধটা কি আমরা কিন্তু অনেকেই জানি না। তো চলুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা একটা হাদিসের মাধ্যমে আমরা জেনে আসি যেই কাজটা করলে আপনি জাহান্নামের সম্মুখীন হবেন বা জাহান্নামের মধ্যে আপনাকে নিক্ষেপ করা হবে। এমন কাজ আমাদেরকে বিরত থাকতে হবে, এমন কাজ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির হিসাব নেওয়া হবে সেই ব্যক্তি হলো শহীদ। শহীদ ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং তাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দেওয়া সমস্ত নাজ নিয়ামতের কথা উল্লেখ করবেন। তখন ওই শহীদ ব্যক্তিও সেই নিয়ামতের কথা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন এবং বলবেন যে জি, আপনি আমাকে এত নিয়ামত দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলবেন যে এত নিয়ামত পাওয়ার পরেও তুমি আমার জন্য কি করেছ? তখন ওই শহীদ ব্যক্তি বলবে, আল্লাহ, আমি আপনার রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, বরং তুমি এটা মিথ্যা বলছো। তুমি এজন্যই আমার পথে জিহাদ করেছো, এজন্যই জিহাদ করেছো যেন তোমাকে মানুষ বীর বাহাদুর বলে, আর সেটা তো দুনিয়ার মধ্যে বলা হয়ে গেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে উপর করে হেঁচড়িয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। দুই নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পরে এমন এক ব্যক্তির বিচার করা হবে যে ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জ্ঞান অর্জন করেছে, এলেম অর্জন করেছে, কোরআন শিক্ষা করেছে, এমন একজন ব্যক্তিকে হাজির করা হবে। আল্লাহ তাআলা তাকেও তার নিয়ামতের কথা উল্লেখ করবেন, বলবেন, ওই ব্যক্তি সেটা স্বীকার করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে এর বিনিময়ে তুমি আমার জন্য কি করেছ? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি এই জ্ঞান অর্জন করে, কোরআন শিক্ষা করে, কোরআন তেলাওয়াত করে আমি অপর ব্যক্তিকে শিক্ষা দিয়েছি, আমি নিজে কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, বরং তুমি এজন্য করেছ যেন তোমাকে মানুষ বড় আলেম বলে এবং মানুষ তোমাকে যেন কারি বলে, এটা তো দুনিয়ার মধ্যে বলা হয়ে গেছে। এ ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবেন, তাকেও জাহান্নামের মধ্যে উপুর করে নিক্ষেপ করা হবে। তিন নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এমন একজন ব্যক্তিকে হাজির করা হবে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন এবং সর্বপ্রকার অর্থ সম্পত্তি ধন দৌলত আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এরপরে এই ব্যক্তি যা কিছু করার করেছে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকেও জিজ্ঞাসা করবেন তার নিয়ামতের কথা। ব্যক্তি নিয়ামতের পাওয়ার যেই যত আছে সব কিছু স্বীকার করবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তখন বলবেন যে এত নিয়ামত পাওয়ার পরে তুমি আমার জন্য কি এনেছো বা কি করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন প্রশ্নের উত্তরে বান্দা বলবেন যে আমি টাকা পয়সা ধন দৌলত অনেক টাকা পয়সা দান করেছি, মানুষদেরকে খানা খাওয়াইছি, ভালো কিছু করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, বরং এগুলো তুমি এজন্য করেছো যেন মানুষ তোমাকে দানবীর বলে, মানুষ যেন তোমাকে দানশীল বলে, আর সেটা তো দুনিয়ার মধ্যে হয়ে গেছে। এর ব্যক্তিকেও এ ব্যক্তিকেও আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন উপর করে। তাহলে বুঝতে পারলাম যে আমরা ইবাদত বন্দেগী করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি আপনি ইবাদত বন্দেগী করেন, সে আমলটা যদি ছোটও হয় তবুও আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি অনেক টাকা পয়সা দান করলেন কিন্তু মানুষকে দেখানোর জন্য, আপনি হজ করলেন, একাধিকবার হজ করলেন কিন্তু মানুষদেরকে দেখানোর জন্য, আপনি কোরআন শিক্ষা করলেন এটাও মানুষদেরকে দেখানোর জন্য, মানুষ যেন আপনাকে কারি বলে, তবুও আপনার কি হবে? এই কাজগুলো আপনার কাজগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না, আল্লাহ তাআলা বাতিল করে দিবেন এবং আপনাকেও আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এই জন্য প্রত্যেকটা কাজ করবেন একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন।